দর্শক মহলে তিনি এখনও Mithai নামে পরিচিত। যদিও ছোট পর্দার গণ্ডি ছাড়িয়ে তিনি এখন বড় পর্দার নায়িকা। আপাতত ছোট পর্দা থেকে বিরতি নিয়েছেন সৌমিতৃষা কুণ্ডু। তবে বিজ্ঞাপন, ফটোশুটের কাজ চলছে। এবার তেমনই এক শুটিংয়ে গিয়ে ঘটল বিপত্তি। শহরের অভিজাত এক হোটেলে চলছিল শুটিং। তিনটে সিঁড়ি টপকাতে গিয়ে পা মচকে পড়লেন। সে এক রক্তারক্তি কাণ্ড। হাসপাতালে গিয়ে অস্ত্রোপচার করাতে হয়। রূপলী পর্দার নায়ক নায়িকাদের জীবনে যেমন গ্ল্যামার, চাকচিক্যের ছড়াছড়ি, তেমনই রয়েছে হাড় ভাঙা খাটুনি। তবে প্রচারের আলোয় চাপা পড়ে যায় তারকাদের কষ্টের কথা। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে দুটি ছবি পোস্ট করেন সৌমিতৃষা। প্রথম ছবিতে দেখা গেল অভিনেত্রীর পায়ের নখে বাঁধা ব্যান্ডেজ, যা ভিজে আছে রক্তে। পরের ছবিতে দেখা গেল পায়ের আঙুলে ড্রেসিং করা। এই প্রসঙ্গে সৌমিতৃষা বলেন, গিয়েছিলাম একটা ফটোশ্যুট করতে, সেখানেই হোটেলের সিঁড়ি থেকে পড়ে কিভাবে পা মচকে নখ উপড়ে গেল বুঝিনি। তবু শুটিং শেষ করেই বাড়ি ফিরছি। শুটিংয়েই এই বিপত্তি ঘটতেই প্রাথমিক চিকিৎসা করে ব্যান্ডেজ করে দেওয়া হয়। হ্যাঁ, একটা অস্ত্রোপচার হয়েছে, তখন অবশ করে দিয়েছিল বলে ব্যথাটা টের পাইনি। বাড়ি ফিরতেই বুঝতে পারছি এখন দিনে তিনটে করে প্যারাসিটামল খেতে হচ্ছে। আপাতত কটা দিন বাড়িতেই থাকতে হবে। ক্ষতের জায়গায় ধুলো জল লাগানো বারণ। তবে সৌমিতৃষা দিন গুনছেন কাজে ফেরার।